রে ওরে ভাই, খাটের নিচে ঢুকে গেল মনে। ওরে বাবা, আমাকে ঠুংরাতে আসবে মনে হচ্ছে। কি ফুল তুলছিল কি একটু দুজন মিলে একটুখানি মারামারি করবে।
না, ডাইনোসর মধ্যে একটু ছোট ডাইনোসর।
একটু বাবারে পটি মাখিয়ে দিচ্ছে
পারবো না, যখন গায়ে জোর থাকবে তখন চলে গেল।
বাবা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ছাদে এসেছি। মান্টু পিছন দিকে বলছে মা যাওনি এখন। তো দেখো পিছনে বসে বসে আজকে কি করছো, এখন কি নিয়ে এসে খাচ্ছিস এটা তুই ছাদে? হ্যাঁ দেখো একটা ঝুড়ি ভাজার প্যাকেট নিয়ে এসেছে, সেইটা এখন বসে বসে খাচ্ছে। তাই তো ছাদের মধ্যে সব এসে খায় মান্টু। কি রে, এই দেখ কি করে রে খালি। দেখো আজকে হচ্ছে সোমবার, তো আজকে ওকে স্কুলে পাঠাবো। অনেকদিন ও স্কুলে যায়নি শরীর খারাপ বলে। আজকে শরীরটা একটু ঠিকও আছে আর ওয়েদারটাও দেখছি একটু রোদ উঠেছে, তো আজকে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। বাবা পায়রাগুলো ছেড়ে দিল, এখন খাবারটাও দিয়ে দিয়েছে ওইখানে। এখন পায়রাগুলো সব আসছে একটা একটা করে খাবে, খাবি আয়। তো ওই দেখো ওখানে খাচ্ছে। ওর বাবা হচ্ছে মুরগির খাবার নিয়ে এসছে দেবে বলে, মুরগিটা এখানে ঘুরঘুর করছে, ওইখানটাতে করে মুরগির খাবারটা দিয়েছে, খাবে এবারে।
মা
আর পায়রাগুলো এখানে খাচ্ছে। কি বলছিস বল, কোথায় যাচ্ছিস আবার? দেখো দেখো মুরগিগুলো কিরকম এখানে চলে এসছে। মুরগিগুলো নিজের খাবার খায় না, ও এখানে এসেছে ওই পায়রার খাবার খেতে। আর তুই আবার কি করতে গেছিস রে ওখানে? হ্যাঁ, মুরগি খাবারে দেওয়ার জন্যে? ও নিজে খায়নি, মুরগিদেরকে খাই দিতে যাচ্ছে। দেখো কি বলো,
শোনো শোনো বলে তোমাকে এদিকে ঘুরে ঘুরে এদিকে থমলাতে আসবে।
ঠোঙাতে আসবে আমি বললে, দেখেছো? তাহলে কি কিছু বলবো নি? ঠিক আছে। দেখো এখানে পায়রাগুলো কিরকম খাচ্ছে, আর মুরগিটা ওদের কাছে গুড়গুড় করছে, ওদের খাবার খাবে। তুই তোর খাবার খা না। ওরে বাবা, আমাকে ঠুংরাতে আসবে মনে হচ্ছে। কেমন করছে দেখো, ওই দাদা গপ গপ করে এদের চালগুলোকে খেয়ে নিচ্ছে। যা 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 যা, এই দে দে দে, দেখেছো কিরকম বিরক্ত করছে পায়রাদেরকে? এই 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 যা যা যা। মুরগি পায়রাগুলো ভয় পেয়ে যাচ্ছে আমি তাড়া করছি বলে। মান্টু এখন ওদিকে গেছে, দেখি একটা পায়রা ধরতে পারি নাকি। মান্টু খুব ভালো ধরতে পারে, আমি ধরতে পারি না, দেখি চেষ্টা করি একবার।
চলে যাচ্ছে সব। পায়রা মান্টু ধরতে পারছি না। হ্যাঁ তুই তো কি সুন্দর ধরতে পারিস, কিন্তু আমি ধরতে পারছি না। তুই বুঝতেই পারছি নি।
আমি তো ছোট পায়রা মুরগি দুটোই ধরতে পারি।
দুটো ধরতে পারিস?
হ্যাঁ আমি তো শিখেছি।
আমাকে একটা ধরে দে তাহলে।
ওমা এখন কাশি হচ্ছে, ধরতে পারবো না, যখন গায়ে জোর থাকবে তখন ধরে নেবো।
বাবাকে বল একটা ধরে দিতে।
পাড়ে ছাড়া হয়ে গেছে ধরাই।
দেখিস পায়রা ছাড়া হয়ে গেছে, আর ধরা যাবে না।
ওমা তুমি টুকটুক করে গিয়ে খপাস করে ধরে নাও।
আমি তো টুকটুক করে গিয়েছিলাম তো, খপাস করে ধরতে পারিনি, উড়ে চলে যাচ্ছে।
মুরগিটার দিকে দেখো সব কামড়া
মুরগিটা পায়রাগুলোকে বিরক্ত করছে ওখানে।
বাচ্চা পায়রাটা সবাই বেরিয়েছে কোথেকে? ওয়ান টু দেখো,
ওয়ান টু I দেখ বাচ্চা পায়রাটা, ওই পায়রাটা ধরে দাও একবার।
মেরে ফেলবে নাহলে মুরগি
যা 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 ধরে নে, আস্তে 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 আস্তে।
প্রাণ।
এই পায়রা মুরগিটা বিরক্ত করছে পায়রাদেরকে,
পায়রাটা সবাই নেমেছে উপরে সবাই ছিল।
ওমা
মানে ছোট থেকে বড় হয়েছে পায়রাটা, তাই তো?
ওমা এটা আমার একটু দেখো কেমন মানুষের মতো একটু ছোট ডাইনোসর।
এই মানুষের মতো ছোট ডাইনোসর, কি বলছো?
ওইটা আমার তো
এই মুরগিটা খুব ডিস্টার্ব করে, কেটে খেয়ে নিতে হবে।
হাই দেখ, সে আবার সেই ডালিম গাছের মধ্যে উড়ে বসে আছে। হাই দেখো ডালিম গাছের মধ্যে উড়ে বসে আছে।
দুটোই নেমেছে, দুটোই বাচ্চা হয়েছিল।
একটা ধরে দাও দেখি মান্টু একটু নিক। এটাকে এখন ধরতে এসেছি, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ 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 ধরে নে। আরে বাবা, আরে বাবা, ছটপট করে। এ না, ধরো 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 ধরো। আরে বাবারে, পটি মাখিয়ে দিচ্ছে, উঠতে পারছে না পায়রাটা।
বাচ্চা তো
আস্তে করে ধর মান্টু, আমার হাতে পটি লেগে গেছে ওর। দাঁড়া হাতটা ধুয়ে নি একবার। বাবা পায়রাটা ধরে দিয়েছে, এখানে ঢুকিয়ে দিল, কারণ উঠতে পারছে না পায়রাটা। আর একটা পায়রা ওইখানটা সানসেটে আবার উড়ে পড়ে গেছে, বাচ্চা পায়রা তো ভালো করে উঠতে পারছে না। ওর বাবা এ করে দিচ্ছে যাতে এদিকে পড়ে যায়, না হলে রাস্তায় পড়ে যাবে।
দাদা
রাস্তায় পড়ে গেলে ওখানে কি হয়েছে, দুটো কুকুর এমন বিরক্ত করছে, মানে কিছু পড়ে গেলেই একদম ছুটে ছুটে আসছে তাদেরকে খাবার জন্য। এই কুকুরে ওরকম কামড়ে কামড়ে মুরগিগুলোকে খেয়ে নিয়েছে। পায়রাটা পড়লেও কোথায় খেয়ে নেবে। হাত ধুয়েছিস ভালো করে? ধর।
মুড়ে লাগলে তো সব বেরিয়ে যায়।
এক বড় মুরগিটা বেরিয়ে পড়েছে আর একটা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওইখানে চলে গেল। দুজন মিলে এবারে ছোটাছুটি করবে একবার, দুজন মিলে একটুখানি মারামারি করবে।
আমার মজা
বড্ড রোদ, চলে যাই চ।
না লড়ে থাকা যাবে
আয়, থাকা যাবে এত রোদে?
এখন।
চাইতে পারছি না। চলো গেলি মান্টু। হাই দেখো আসছে পিছনে কিরকম। আজকে কিন্তু স্কুলে যেতে হবে, বুঝেছিস? উফ কি রোদ, তাকাতে পারছি না। বলছে রোদে থাকা যাবে না। না ছোট ভাইরা নেই, বা একটা তো ঢুকিয়ে দিলি আর একটা তো নিচে গেছে, বাবা ধরে আনতে গেছে, তো ওগুলো কিছু করতে পারবে না।
খিদে পেয়েছি।
খিদে পেয়েছে তো, খাচ্ছিল তো, কিন্তু উড়ে চলে গেল, মুরগিগুলো ডিস্টার্ব করছিল। ওরম করে দিস না, ওরম করে দিস না,
দেখি ধর একবার খা।
ও বাবা এসে খাইয়ে দিতে পারে। দেখো ওর বাবা নিয়ে চলে এসছে বাইরে ধরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, না হলে মুরগিগুলো বড্ড বিরক্ত করছে।
বাবা আমাকে আর
ও পিছন দিকে কি ফুল তুলছিল কি?
নাই,
এই দেখো আমার জন্য আবার কি নিয়ে এসেছে। আই পড়ে গেল তো ফুলগুলো।
কিন্তু পচে গেছে।
দে, thank you. আমার জন্য ফুল নিয়ে এসছে, বলছে যে মা সারপ্রাইজ।
ও চলে যেতে হবে।
হ্যাঁ বড্ড রোদ, চলো চলে যাই। এ দেখো এই ফুলগুলো তুলে নিয়ে এসেছে, আমাকে দিচ্ছে। চলো বড্ড রোদ, এখন নিচে চলে যাই। চলে এসছে আর বলটা নিয়ে এখন ঘরে শট মারছে, খেলছে আর কি। চলো টাটা করে দে একবার, ভিডিওটা শেষ করে দিই।
মারবে
শট মারবো কই দে দেখি একবার মারতে পারি নাকি। দে। ওরে ভাই যা, খাটের নিচে ঢুকে গেল মনে হয়। এনে চলো ভিডিওটা শেষ করে দাও, টাটা করে দাও। হাই খাটের নিচে ঢুকে গেছে, যা বের করতে হবে। একবার টাটা করে দে।
না, এখন অনেকগুলো বল বাকি।
আর না, আর নয়, তাড়াতাড়ি দে আমাকে, দে, ক্যাচ করতে পারি নাকি দেখি। ওই ধরে নিয়েছি। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো। আর যদি আমাদের মা মেয়ের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল অম্বিকা পল্লী মণ্ডলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। বল ছোড়াছুড়ি খেলছে। তো চলো ভিডিও এখানে শেষ, আবার দেখা হবে। টাটা করে দেই।